অ্যাকচুয়ালি আমি এখন আসছি, আসলে ভ্যাকেশনেও আসি নাই, আসছি আমার ফ্যামিলি নিতে। ওরা আসছে চার মাস আগে, সংক্ষিপ্ত সফরে আসছি। আইসা আশা করছিলাম যে পুরা রমজান মাসই থাকবো দেশে, বাট পারি নাই আমার কাজের ব্যস্ততার কারণে। এই জন্য অল্প দিনে দুই সপ্তাহের জন্য আসছি। এসে অনেক ভালোই লাগতেছে। রমজান মাসে দেশের আহ, অবস্থান অন্যরকম, রমজান মাসে পরিবেশটা অন্যরকম থাকে, সবাই আল্লাহ বিলি নিয়ে ব্যস্ত থাকে, রমজান নিয়ে ব্যস্ত থাকে, নামাজ নিয়ে ব্যস্ত থাকে। সব মিলে আমার কাছে ভালোই লাগতেছে। আর আফটার লাইক টোয়েন্টি পঁচিশ বছর পর আমি রমজান মাসের একটা এক্সপিরিয়েন্স শর্টলি হইলেও অনুভব করতেছি দেশে, ভালোই লাগতেছে। সবার সাথে দেখা হচ্ছে, আপনি আসছেন, সবাই আত্মীয় স্বজন আসতেছে, খুবই ভালো লাগতেছে। চা নাস্তা করতেছি একসাথে, সব মিলাই ভালোই লাগতেছে। হ্যাঁ, আশা করি দেশের আবহাওয়া অনেক ভালো, এত গরমও না, এত ঠান্ডাও না, এটা একটা perfect weather for Ramzan also, is not very hot and ভালোই, এভরিথিং is খুবই ভালো, ভালো লাগতেছে।
রেস্টুরেন্ট কানাডা খুব এটা গৌরব। আমরা আমি শুনছি বা কয়টা আমি ভিডিও দেখছি আর কয়টা নিউজ দেখছি, স্যাটেলাইট চ্যানেলে দেখছি বা খুব শুনলাম। আমি আপনার মুখ থেকে শুনতে চাই, মানে আপনার রেস্টুরেন্ট সম্পর্কে।
না, আমার একটা ছোট ছোট ছোটখাটোর মাঝে একটা গ্রিক রেস্টুরেন্ট আছে। অ্যাকচুয়ালি এটা different kind of atmosphere, different kind of customer. এটা বাঙালি কাস্টমার বলতে নাই, যেটা হলো আমার কাস্টমার গুলো হলো কি গ্রিক, বিদেশি কাস্টমার সব আর কি, ফ্রেঞ্চ, ইটালিয়ান, জুস। আর আমি অনেকদিন থেকে রেস্টুরেন্ট ব্যবসাতে আসছি আসছি লাইক টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমি রেস্টুরেন্ট ব্যবসার মধ্যে আসছিলাম, রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে। বাট ফাইনালি আমি একটা নিজের রেস্টুরেন্ট করতে পারছি। আমি অবশ্যই আমি আমার নিজে গর্ববোধ মনে করি। প্লাস আমি এটা দিয়ে আমি বাঙালি বাঙালি নতুন যারা আসতেছে তাদেরকেও সাপোর্ট করতে পারতাছি, অল্প টুকটাক কাজ দিতে পারতাছি। আমার কাছে ভালোই লাগতেছে, সবাই হেল্প করতেছে।
অনেকও দেখছি আমরা যে চ্যানেলের মাধ্যমে দেখছি, অনেক দেখছি বাঙালি আপনি অনেক সাপোর্ট দিচ্ছেন বা তার কাজ দিচ্ছেন বা অনেক দেখছি রেস্টুরেন্টে আপনার বাঙালি অনেক মানুষ মানে আসে বা দেখে বা খুব মানে একটা চমৎকার আমার কাছে লাগছে। Thank you.
হ্যাঁ, আমার কাছে আমার কাছে সেম সেম লাইক you, ভালোই লাগে, ভালো লাগতেছে। আমি একজন বাঙালি হয়ে বাঙালির হেল্প করতে পারতাছি, প্লাস সিলেটি হয়ে সিলেটি হেল্প করতে পারতাছি, আমার নিজে নিজের গর্ববোধ করতেছি। আর আমি খুব ভালো লাগে। Thank you আপনাকে।
আপনাকে আমরা আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও মিস্টার আব্দুল করিম অনেক ধন্যবাদ। আপনি যে এত ব্যস্ততার মধ্যে আমারে একটু সাক্ষাৎকার বা কথা বলার জন্য আসছেন, কষ্ট কইরা এতক্ষণ ওয়েটও করছেন, আপনাকে অশেষ ধন্যবাদ। প্লাস আপনার চ্যানেলকেও অশেষ ধন্যবাদ। Wish you good luck for your channel. Thank you very much.